ভাই, কখনো কি ভেবে দেখেছেন আপনার চোখ দুটো আপনাকে কোথায় নিয়ে যাবে? এই চোখ, যে চোখ দিয়ে আপনি দুনিয়া দেখেন, যে চোখ দিয়ে হাসেন, কাঁদেন, ঠিক এই চোখই আখিরাতে আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াতে পারে। একবার হারাম দৃশ্য দেখলেই চোখ কাঁপে না, হৃদয়ই কাঁপে ওঠে। আর সেই কাঁপুনি হয় আল্লাহর গজাবের প্রথম সিঁড়ি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনারা দেখছেন কবরের আজাব ইউটিউব চ্যানেল। আজকের আলোচনা, চোখের পাপের শাস্তি কেমন হতে পারে। চোখ সব পাপের দরজা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোখেরও জিনা আছে। মানে ভাই, চোখ যখন হারাম দেখে তখন কেবল চোখের পাপ হয় না, হৃদয়ও আক্রান্ত হয়, নফস শক্তিশালী হয়, ফিতনা জন্ম নেয়। মানুষ ভাবে একা দেখি, সমস্যা কি? কিন্তু অনেক পাপ আছে যা বাইরে দেখা যায় না, কিন্তু ভিতরে তছনছ করে দেয়। চোখের পাপ হৃদয় থেকে নূর কেটে নেয়। ভাই, চোখ দিয়ে হারাম দেখলে সেই পাপ সরাসরি হৃদয়ে গিয়ে জমা হয়, হৃদয় কালো হতে থাকে, নামাজে মন থাকে না, দুনিয়া ভালো লাগে না, আল্লাহর কথা শুনলেও মনে লাগে না। হৃদয় যত কালো হয়, তওবা তত দূরে চলে যায়। এটাই চোখের পাপের সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি, হৃদয় অন্ধ হয়ে যাওয়া। কবরেই শুরু হবে চোখের প্রথম শাস্তি। হাদিসে এসেছে, যে চোখ পর্দা মানেনি, হারাম দেখেছে, অনাহুত দৃশ্য দেখেছে, কবরেই তাকে শাস্তি দেওয়া হবে। ফেরেশতারা বলবে, এই চোখ দুনিয়ায় আল্লাহর হুকুম মানেনি, একে জাহান্নামের আগুন দিয়ে শাস্তি দাও। চোখের পাতায় আগুন লাগানো হবে, চোখ গলতে গলতে গালের মাংস ছড়িয়ে পড়বে। মানুষ চিৎকার করবে, আর দেখব না, আর দেখব না, কিন্তু তখন আর থামার সুযোগ নেই। জাহান্নামে চোখের আরও কঠিন শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে এমন আগুন আছে যা এই দুনিয়ায় কেউ কল্পনাও করতে পারবে না। হাদিসে আছে, যে চোখ হারাম দেখেছে সেদিন তার চোখে আগুনের লোহার বর্ষা ঢুকানো হবে আর তা মাথার পেছন দিয়ে বের হয়ে যাবে। তখন সে বলবে, হায়, দুনিয়ায় কেন চোখ বাঁচায়নি? কিন্তু তখন আর ফিরে যাওয়ার সময় থাকবে না। দুনিয়াতেও চোখের পাপের শাস্তি আসে। কিছু মানুষ ভাবে, হারাম দেখছি, কারো ক্ষতি করছি না। কিন্তু ভাই, পাপ কখনো একা আসে না। চোখের পাপ এনে দেয় হৃদয়ের অস্থিরতা, দুশ্চিন্তা, রিজিকের বরকত কমে যাওয়া, মানসিক ভারসাম্যহীনতা, সম্পর্ক নষ্ট হওয়া, ইমানের শক্তি কমে যাওয়া, দুনিয়ার শান্তি নষ্ট হয় চোখের পাপ থেকেই। যে চোখকে বাঁচায় সে আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহ বলেন, যারা চোখ নামিয়ে রাখে আমি তাদের হৃদয়কে পবিত্র করি। যে ছেলে মেয়ে নিজের চোখ বাঁচায়, পর্দা মানে, নজর হিফাজত করে, আল্লাহ তার হৃদয়ে নূর দেন। চোখ বাঁচানো মানে ইমানকে শক্ত করা। কিভাবে চোখকে পাপ থেকে রক্ষা করব? ১. হারাম কন্টেন্ট থেকে দূরে থাকো, সোশ্যাল মিডিয়া ক্লিন করো। ২. চোখ নিচু করো, রাস্তা, বাজার, ফিতা, যতই ফিতনা দেখো চোখ নামিয়ে ফেলো। ৩. নিজেকে স্মরণ করাও, আল্লাহ এক্ষুনি আমাকে দেখছেন।
৪, নামাজ ঠিক করো, নামাজ চোখকে ঠান্ডা করে। ৫, অবসর কমাও, বেশি সময় ফোনে থাকলে পাপ বাড়ে। ভাই, চোখ খুব ছোট, কিন্তু তার হিসাব খুব বড়। আজ চোখকে নিয়ন্ত্রণ করো, না হলে কাল চোখই তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। আজই শুরু করো হারাম থেকে চোখ ফিরিয়ে আনা। এটাই হবে তোমার ইমানের নূর, তোমার নাজাতের পথ। আল্লাহ আমাদের চোখ, হৃদয় আর আমল সবকিছু হেফাজত করুন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। ভুল হলে ক্ষমা করে দেবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা সবসময় কাম্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।